আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমাদের দ্বিতীয় বর্ষের অন্যতম কঠিন সাবজেক্ট হচ্ছে বাংলা জাতীয় ভাষা। বাংলা জাতীয় ভাষার গুরুত্বপূর্ণ সাজেশনটি আমি তৈরি করে দিচ্ছি আজকে। তো সাজেশন তৈরি করার আগে কয়েকটি কথা আমি বলে নিচ্ছি। সেটা হচ্ছে, আমার কথা শুনলে তোমরা অবশ্যই ভালো করবে। তোমাদের সাহিত্যের চারটি অংশ রয়েছে, নির্বাচিত কবিতা, আর আছে গল্প, আর প্রবন্ধ, আর একটা আছে ভাষা বা ব্যাকরণ অংশ। তো চারটি অংশের মধ্যে তোমাদের খ বিভাগে তোমরা জানো যে তোমাদের আটটি প্রশ্ন আসে, প্রত্যেক সেকশন থেকে দুইটা করে প্রশ্ন আসবে, এবং গ বিভাগে হচ্ছে আটটি প্রশ্ন আসে, সেখানে এই চারটা সেকশন থেকে দুইটা করে প্রশ্ন আসবে। তো তোমাদের জন্য সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে সহজ হচ্ছে ভাষা শিক্ষা বিভাগ থেকে, ব্যাকরণ অংশ থেকে। ওখান থেকে ওখান থেকে প্রশ্ন খুব বেশি সহজে কম পড়েই হচ্ছে বেশি আনসার দেওয়া যায়। ওখান থেকে তুমি হচ্ছে খ বিভাগে এবং গ বিভাগে দুইটা দুইটা প্রশ্ন আনসার করবে, আর বাকি যে কবিতা, প্রবন্ধ এবং হচ্ছে ছোট গল্প থেকে তুমি তিনটা তিনটা প্রশ্নের আনসার করলেই পাঁচটি পাঁচটি এই পঞ্চাশ এবং বিশ সত্তরের আনসার হয়ে যাবে। ওকে, আর দশ থাকবে ক বিভাগের, আর বিশ তো তোমরা জানোই যে তোমাদের ইনকোর্স নাম্বার থাকে। ওকে, আমরা কথা না বাড়িয়ে শুরু করি। তো নির্বাচিত কবিতা আত্মবিলাপ। তোমরা জানো যে তোমাদের সাতটি কবিতা, সাতটি প্রবন্ধ, সাতটি ছোট গল্প রয়েছে। তো আত্মবিলাপ কবিতা, এখানে খ বিভাগের প্রথম প্রশ্ন। এবং তোমরা জানো যে আত্মবিলাপ কবিতাটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের নিজের প্রতি নিজের ক্ষোভ, অনুশোচনা, দুঃখ, হতাশাগ্রস্ত একটা কবিতা। তো এখানে তোমরা যদি কবিতার, আমি সবগুলো কবিতা, গল্প এবং প্রবন্ধের কথাই বলি, তোমরা যদি মূল ভাব, মূল ঘটনাগুলো জানো তাহলে সব প্রশ্নের আনসার এমনিতেই দেয়া যায়, নাহলে তোমাদের হচ্ছে সবগুলো প্রশ্ন পড়ে আনসার দেওয়াটা একটু কঠিন। দিন দিন আয়ুহীন তবু এ আশার নেশা ছুটিল না, এ একই দায়, ব্যাখ্যা করো। অথবা এরকমভাবে আসতে পারে যে কবির অবাস্তব উচ্চাকাঙ্ক্ষা তার জীবনের কি পরিণতি ঘটিয়েছে সংক্ষেপে লিখো, অথবা কবির অবাস্তব উচ্চাকাঙ্ক্ষা তার জীবনের কি পরিণতি ঘটিয়েছে। দুই নম্বর আত্মবিলাপ কবিতায় কবির অনুশোচনা দগ্ধ হৃদয়ের পরিচয় দাও। একই জিনিস, অলমোস্ট সেম, মানে মূল ঘটনা জানলে সবগুলোই লিখে দেওয়া যায়। গ বিভাগের প্রশ্ন, আত্মবিলাপ কবিতা অবলম্বনে কবি মাইকেল মধুসূদন দত্তের মর্মবেদনার স্বরূপ বিশ্লেষণ করো। অনেক ভালো প্রশ্ন, এইগুলো হচ্ছে কবিতাটি পড়লেই তুমি জানতে পারবে। ওকে, আমরা এরপরে ঐকতান কবিতায় চলে যাই। ঐকতান খ বিভাগে দেখো যে এক নম্বর এক নম্বরে হচ্ছে ঐকতান কবিতায় প্রকাশিত বেদনাবোধের কারণ সংক্ষেপে আলোচনা করো। আর গ বিভাগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঐকতান কবিতার মূল ভাব লিখো, অথবা ঐকতান কবিতা অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুরের জগৎ ও জীবন ভাবনার স্বরূপ বিশ্লেষণ করো। মূল ঘটনাটা জেনে যেও, তাহলেই হচ্ছে আমার সময় কম, না হলে সব ঘটনা জানিয়ে দিতে পারতাম। চৈতি হাওয়া নজরুল ইসলামের কবিতা। খ বিভাগের প্রথম প্রশ্ন, চৈতি হাওয়া কবিতা অনুসরণে কবির প্রিয়ার জন্য অন্তহীন অপেক্ষার বর্ণনা দাও। দুই নম্বর, শূন্য ছিল নিতল দিঘির শীতল কালো জল, কেন তুমি ফুটলে ফুটলে সেথা ব্যথার নীলোৎপল, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। গ বিভাগের প্রথম প্রশ্ন, চৈতি হাওয়া কবিতা অবলম্বনে কাজী নজরুল ইসলামের কবি মানুষের পরিচয় দাও। দুই নম্বর, চৈতি হাওয়া কবিতাটি একটা সার্থক প্রেমের কবিতা, মূল্যায়ন করো। চৈতি হাওয়া কবিতায় কবি কাজী নজরুল ইসলাম কি বলতে চেয়েছেন আলোচনা করো। আরে তুমি হচ্ছে চৈতি হাওয়া গল কবিতাটি ভালো করে বুঝলে এই সব প্রশ্নের আনসার অলমোস্ট সেম দেওয়া যায়। বনলতা সেন কবি জীবনানন্দ দাশের বিখ্যাত কবিতা তোমরা জানো। খ বিভাগের প্রথম প্রশ্ন, বনলতা সেন কবিতায় কবি কিভাবে নারী রূপের চিরন্তন সৌন্দর্য তুলে ধরেছেন? অথবা সব পাখি গড়ে আসে সব নদী ফুরায়ে জীবনের লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন বিশ্লেষণ করো। গ বিভাগের প্রশ্ন, বনলতা সেন কবিতায় নারীর চিরায়ত সৌন্দর্য মাধুর্যেরই মহিমা গান এই উক্তিটির যথার্থতা নিরূপণ করো। অথবা কবি জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতার একটা মনজ্ঞ সমালোচনা করো। দুই নম্বর, বনলতা সেন কবিতার নামকরণের সার্থকতা নিরূপণ করো। এরপরে ডাহুক, খ বিভাগে প্রশ্ন নাই। গ বিভাগের হচ্ছে প্রশ্ন হচ্ছে রূপ এক রূপক কবিতা কাকে বলে? রূপক কবিতা হিসাবে ডাহুক কবিতার সার্থকতা নিরূপণ করো। ওকে, এর পরের কবিতা হচ্ছে বারবার ফিরে আসে, এটি হচ্ছে শামসুর রহমানের বিখ্যাত কবিতা। এক নম্বরে খ বিভাগে বারবার ফিরে আসে কবিতায় রক্তপ্লুত ষাট কোথায় ফিরে আসে সংক্ষেপে লেখো। দুই নম্বর, আমাকেই হত্যা করে, ওরা হত্যা করে বারবার, কারা, কাকে এবং কেন বারবার হত্যা করে? গ বিভাগের প্রশ্ন, বারবার ফিরে আসে কবিতায় বর্ণিত বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট আলোচনা করো। এরপর সোনালী কাবিন পাঁচ, গ বিভাগের প্রশ্ন, সনেট কি? সনেট হিসেবে সোনালী কাবিন পাঁচ কবিতার সার্থকতা মূল্যায়ন করো। এরপর আমরা প্রবন্ধতে ঢুকবো। প্রবন্ধের মধ্যে প্রথম হচ্ছে বাংলা ভাষা। বাংলা ভাষা বঙ্কিমচন্দ্রের লেখা। খ বিভাগের প্রশ্ন, প্রথম প্রশ্ন, বিষয় অনুসারেই রচনার ভাষার উচ্চতা বা সামান্যতা নির্ধারিত হওয়া উচিত বলতে লেখক কি বুঝিয়েছেন? গ বিভাগের প্রশ্ন, বাংলা ভাষা প্রবন্ধের বঙ্কিমচন্দ্র বাংলা রচনার উৎকৃষ্ট রীতি সম্পর্কে যে অভিমত ব্যক্ত করেছেন তা তোমার নিজের ভাষায় লিখো। এর পরের প্রবন্ধ হচ্ছে তৈল।
এটা হরপ্রসাদ শাস্ত্রীর লেখা। খ বিভাগের প্রশ্ন হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রীর মতে কে সর্বশক্তিমান এবং কেন? গ বিভাগের প্রশ্ন এক নম্বরে তৈল প্রবন্ধ অনুসারে এর অসামান্য মহিমা বর্ণনা করো। দুই নম্বর তৈল প্রবন্ধের নামকরণের সার্থকতা নিরূপণ করো। সভ্যতার সংকট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রবন্ধ, এখান থেকে প্রচুর প্রশ্ন আসে, রবীন্দ্রনাথের লেখা। খ বিভাগের প্রথম প্রশ্ন, মানুষের মধ্যে যা কিছু শ্রেষ্ঠ তা সংকীর্ণভাবে কোনো জাতির মধ্যে বদ্ধ হতে পারে না, তা কৃপণের অবরুদ্ধ ভাণ্ডারের সম্পদ নয়। সভ্যতা সংকট প্রবন্ধের আলোকে উক্তিটি বিশ্লেষণ করো। দুই নম্বর, মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, সে বিশ্বাস শেষ পর্যন্ত রক্ষা করব, ব্যাখ্যা করো। তিন নম্বর, সে তার শক্তিরূপ আমাদের দেখিয়েছে, মুক্তিরূপ দেখাতে পারেনি, ব্যাখ্যা করো। তোমরা জানো এখানে আমি একদম সংক্ষেপে বলতে হয় যে এটা আসলে ইংরেজদের প্রতি লেখা সভ্যতার সংকট। প্রথম জীবনে তার ইংরেজদের প্রতি যে ভালো লাগা এবং শেষ জীবনে যে ইংরেজদের প্রতি খারাপ লাগা, এটা নিয়ে উনি ব্যাখ্যা করছেন। গ বিভাগে এক নম্বর, ইংরেজ জাতি ও তার উদার্যের প্রতি জীবনের প্রান্তিকে এসে রবীন্দ্রনাথ বিশ্বাসহীন হয়ে পড়েছিলেন। সভ্যতা সংকট প্রবন্ধ অবলম্বনে তোমার মতামত দাও। জৈবনে দাও রাষ্ট্রিকা, এরপরের প্রবন্ধ। খ বিভাগের প্রশ্ন, জৈবনে দাও রাষ্ট্রিকা প্রবন্ধ অবলম্বনে দেহের জৈবন ও মনের জৈবনের পার্থক্য নির্দেশ করো। গ বিভাগে প্রশ্ন, প্রমোদ চৌধুরী তার জৈবনে দাও রাষ্ট্রিকা প্রবন্ধটিতে কিভাবে এবং কেন জৈবনকে রাষ্ট্রিকা পড়াতে চেয়েছেন আলোচনা করো। এর পরের প্রবন্ধ বাংলার জাগরণ। খ বিভাগের প্রশ্ন, সব ধর্মই সত্য একথা মানা যায় না, তবে সব ধর্মের ভিতরেই সত্য আছে, বিষয়টি বিশ্লেষণ করো। গ বিভাগের প্রশ্ন, বাংলার জাগরণে কারা কিভাবে কি ভূমিকা পালন করছে বাংলার জাগরণ প্রবন্ধে আলোচনা করো। রাজবন্দির জবানবন্দি নজরুল ইসলামের বিখ্যাত প্রবন্ধ, যা যিনি জেলে বসে লিখেন। এক নম্বর, আমি রাজার বিরুদ্ধে বিদ্রোহ করি নাই, অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করেছি, ব্যাখ্যা করো। গ বিভাগের প্রশ্ন, রাজবন্দির জবানবন্দি প্রবন্ধের আলোকে কাজী নজরুল ইসলামের আত্ম উপলব্ধির পরিচয় দাও। অথবা রাজবন্দির জবানবন্দি প্রবন্ধে প্রাবন্ধিক কাজী নজরুল ইসলামের স্বদেশপ্রেমের যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লিখুন। সংস্কৃতির কথা প্রবন্ধ এক খ নম্বরের প্রশ্ন, ধর্ম চায় মানুষকে পাপ থেকে পতন থেকে রক্ষা করতে, মানুষকে বিকশিত করতে নয়, ব্যাখ্যা করো। গ বিভাগের প্রশ্ন, মোতাহার হোসেন চৌধুরীর সংস্কৃতির কথা প্রবন্ধের মূল বক্তব্য লেখো। এখন আমরা নির্বাচিত গল্পে যাব। নির্বাচিত গল্পের প্রথম গল্প প্রেমের গল্প এক রাত্রি, রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত ছোট গল্প। খ বিভাগের প্রশ্ন, সুরবালা আমার কি না হতে পারত, ব্যাখ্যা করো। দুই নম্বর, আমি এই এক রাত্রে মহাপ্রলয়ের তীরে দাঁড়াইয়া অনন্ত আনন্দের আস্বাদ পাইয়াছি, উক্তিটির তাৎপর্য তুলে ধরো। গ বিভাগের প্রশ্ন এক নম্বর, আমি এই ওকে, আমি এই এক রাত্রে মহাপ্রলয়ের তীরে দাঁড়াইয়া আনন্দ অনন্ত আনন্দের আস্বাদ পাইয়াছি, এই উক্তিটির আলোকে একরাত্রি গল্পের নামকরণের সার্থকতা যাচাই বা বিচার করো, অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের একরাত্রি গল্পের প্রেমের স্বরূপ আলোচনা করো। দুই নম্বর, প্রেমের গল্প হিসেবে একরাত্রি গল্পটির শিল্প সার্থকতা আলোচনা করো। গল্পগুলো ভালো করে পড়লেই এই প্রশ্নের আনসার এমনিতেই দেওয়া যায়। তোমরা মূল ভাবগুলো পড়ে যেও। পুঁইমাচা খ বিভাগের প্রশ্ন, অভাব অনটনে হলেও অন্নপূর্ণা একজন মমতাময়ী নারী, উক্তিটির সত্যতা যাচাই করো। দুই চার দুই নম্বর, ক্ষেন্তিকে তার পরিচয় দাও। ওকে, গ বিভাগে প্রশ্ন নাই। হুজুর কাবলা। খ বিভাগের প্রশ্ন, খোদা যাকে সাফা না দেন তাকে কে ভালো করিতে পারে, উক্তিটি ব্যাখ্যা করো। দুই নম্বর, তোমরা নিতান্ত মূর্খ, এই বন্ডের চালাকি বুঝতে পারিতেছ না, এই বিষয়টি বিশ্লেষণ করো। অত্যন্ত মজার একটা গল্প হুজুর কাবলা। গ বিভাগের প্রশ্ন, ছোট গল্প কাকে বলে, ছোট গল্প হিসেবে হুজুর কাবলা গল্পের সার্থকতা মূল্যায়ন করো, অথবা আবুল মনসুর আহমেদ তার হুজুর কাবলা গল্পে সমাজের যে চিত্র এঁকেছেন তা আলোচনা করো। প্রাগৈতিহাসিক মানিকের বিখ্যাত প্রবন্ধ, বিখ্যাত ছোট গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের। খ বিভাগের প্রশ্ন, পৃথিবীর আলো আজ পর্যন্ত তাহার নাগাল পায় নাই, কোনোদিন পাইবেও না, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। ওকে, গ বিভাগের প্রশ্ন এটা, কেন্দ্রীয় চরিত্র না হলেও প্রাগৈতিহাসিক গল্পে পাঁচি সমহিমায় উজ্জ্বল, আলোচনা করো। এরপরের গল্প নয়নচারা। খ বিভাগের প্রশ্ন, শহরের এত এত লোক কি অন্ধ, বিচিত্র জায়গায় এই শহর, ব্যাখ্যা করো। দুই নম্বর, ওগুলো কলার নয়তো যেন হলুদ রাঙা স্বপ্নে ঝুলছে, ব্যাখ্যা করো। গ বিভাগের প্রশ্ন, সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত নয়নচারা গল্পে আমুর চরিত্র বিশ্লেষণ করো। দুই নম্বর, নয়নচারা গল্পের নগর জীবনের স্বাচ্ছন্দ্যতা, বিকৃত রূপ সম্পর্কে আমুর মনে যে ধারণা জন্মেছে সে বিষয়ে তোমার অভিমত ব্যক্ত করো। পথ জানা নাই ছোট গল্পের খ বিভাগের প্রশ্ন, এক নম্বর, মন মন্বন্তরে গহুরালি নিঃসং নিঃস্ব হইয়া হইয়াছিল বাহিরে, এবার হইল অন্তরে, কিভাবে সংক্ষেপে লিখো। দুই নম্বর, নতুন সড়ক নির্মাণের স্বপ্নে বিভোর গহুরালির অনুভূতি বর্ণনা করো। গ বিভাগে প্রথম প্রশ্ন, পথ জানা নাই গল্পে অবলম্বন করে নগর জীবনের চিত্র বিশ্লেষণ করো। আত্মজাও একটি করবি গাছ। খ বিভাগের প্রশ্ন, এক নম্বরে, মরে গেলে তো হয় হয় এখন, কি বলো তোমরা, উক্তিটির সপ্রসঙ্গ বর্ণনা করো। এবার আমরা ভাষা শিক্ষায় চলে যাব।
ভাষা শিক্ষায় পত্র রচনা আসে, ব্যক্তিগত পত্র রচনায় দেখো এক নম্বরে তোমার কলেজে বাংলা নববর্ষ উদযাপনের বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুর নিকট একটা পত্র লিখো। দুই নম্বর তোমার বোনের বিয়েতে নিমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একটা পত্র লিখো। আবেদনপত্র দেখো যে একটা বেসরকারি ব্যাংকের বিপণন কর্মকর্তা পদে নিয়োগের জন্য প্রধান নির্বাহী কর্মকর্তা বরাবর একটা আবেদনপত্র। দুই নম্বরে কোনো একটা বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের শূন্য পদে নিয়োগের জন্য একটা আবেদনপত্র। আর এগুলো হচ্ছে মানপত্র। এই যে যে এক নম্বরে দেখো তোমার কলেজে কোনো বরেণ্য ব্যক্তি বা কবির আগমন উপলক্ষে বা কোনো মুক্তিযোদ্ধার আগমন উপলক্ষে একটা মানপত্র। ওকে, এখানে পত্র রচনা হবে না, এখানে আসলে হচ্ছে এই সাধুরীতি চলতি রীতি মানে ব্যাকরণ অংশ। এক নম্বরে সাধুরীতি থেকে চলিত রীতিতে ভাষারূপ পরিবর্তনের চারটে নিয়ম উদাহরণসহ লিখো। দুই নম্বর গুরুচণ্ডালী দোষ বলতে কি বোঝো, এ এ ধরনের রীতি দূষণীয় কেন? আর গ বিভাগে আসতে পারে যে সংজ্ঞা ও উদাহরণসহ সাধু ও চলিত ভাষারীতির পার্থক্য আলোচনা করো। প্রমিত বাংলা বানানের কিছু নিয়ম রয়েছে। এক নম্বরে বাংলা একাডেমির প্রণীত প্রমিত বাংলা বানানের চারটি নিয়ম, বা এখানে অনেক সময় দশটি নিয়মও আসে, দশটি পড়লেই ভালো। দুই নম্বর বাংলা বানানে ইকার রস ইকার ব্যবহারের চারটি নিয়ম লেখো। তিন নম্বর বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের নিয়ম অনুসারে বিদেশি শব্দ বানানের যে কোনো চারটি নিয়ম লেখো। চার নম্বর নত্যবিধানের যে কোনো চারটে নিয়ম লেখো। গ বিভাগে দেখো এক নম্বরে হচ্ছে উদাহরণসহ রস ইকার ও দীর্ঘ ইকার ব্যবহারের পাঁচটি করে নিয়ম লেখো। দুই নম্বরে প্রমিত বাংলা বানানের দশটি নিয়ম উদাহরণসহ লেখো। এরপরে অনুবাদ দেখো যে বাংলা অনুবাদ আমি বেশ কিছু অনুবাদ দিয়েছি। এই যে books are man's best companions, একটা knowledge is vaster than ocean. তিন নম্বর truthfulness is the greatest of all virtues in a man's life. চার নম্বর man is the architect of his own fortune. পাঁচ নম্বর honesty is the best policy. ছয় নম্বর self reliance means depending on one's one's own self. এরপর সাত নম্বর knowledge is vaster than ocean. এই সাতটা পড়লে আশা করি হচ্ছে একটা তোমার অনুবাদ কমান পড়ে যাবে। তো ভিডিও একটু বড় হয়ে গেল, আশা করি তোমাদের জন্য উপকার আসবে। তো তোমাদের জন্য শুভকামনা থাকলো, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের পরীক্ষা কেমন হয় জানাবে। আল্লাহ হাফেজ।